আমার মাথাটা নষ্ট হয়ে গেল কি জন্য? এই কানের টপ, ইয়ারিং এগুলি দেখে, এই যে ফিঙ্গার রিং দেখেন,
আজকে আমি কোনো লেখা লিখতে পারতেছি না, বুঝলাম না।
ফিঙ্গার রিং এগুলি দেখে আমার মাথাটা নষ্ট হয়ে গেছে, সত্য কথা।
দশটা সমস্যা না, হাতের সময় কি হয়েছে? আচ্ছা, কোনো কিছু লিখলেই আমি অক্ষর আসে না,
তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
অথচ আমি 2 ঘন্টা 3 ঘন্টা আগে আমি একটা ফিউচার লিখলাম, সেখানে আমি দেখতেই পাচ্ছি না, কলম আমার চাই না, এই সিগনেচার পেন আমি বুঝলাম না হাতে লাগে কি বকর সকর হয়ে গেল এই দোকান, চলোই না, লিখতেই পারি না।
আমার মাথাটা পুরোই নষ্ট, একটা কিনে নিয়ে যাবো কিনা সেটা চিন্তা করছি। দেখেন এগুলি হচ্ছে গিয়ে গোল্ড প্লেটের মধ্যে, গোল্ড প্লেটের মধ্যে আছে। দেখেন কানের দুল, কানের দুল আছে এখানে।
ওই শুরু করলো, কয়েকদিন আগে মারা গেছে হাকিম জর্দার মালিক কাউসার মিয়া, আমার কিউরিওসিটি ছিল, ওখানে কিছু লিখে রাখছি।
কানের দুলের প্রাইস পড়বে 500 টাকা করে, ডিসকাউন্টে পাবেন, প্রত্যেকটা ডিসকাউন্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
পরে এটা আমি ইয়ে আমার লাইভে ইয়ে দিব যে একজন খুব ভালো মানুষ, বিনয়ী, দেশের জন্য কাজ করেছে, অন্যের উপকার করেছে, নিজের জন্য কিছু করে না, সন্তানের জন্য, দেশের জন্য কিছু করছে, সবকিছু ট্যাক্স টাকা বাংলাদেশের অন্যতম বিপদ হাইয়েস্ট ট্যাক্স।
আর এই যে ছোট ছোট টপ আছে এখানে, হ্যাঁ আচ্ছা, টপের সাথে এই যে সুই সুতা বলে যেটা আর কি, একা হাতে ভিডিও করছে দেখাতে পারছেন ঠিক মতন। এই যে সুই সুতা যেটাকে বলে, এই যে, ঠিক আছে।
কিন্তু ব্যাপারটা হলো 61 বছর জর্দার মধ্যে ব্যবসা করতেন, জর্দা তামাক এটি অবৈধ অথবা মানুষ ক্ষতি করে, যার আইন করা আছে, জর্দা তামাক মানুষের জীবন হানিকর মানুষের জিনিস বিক্রি করে উনি বড় লোক, বাট উনি শেষ পর্যন্ত অনুতপ্ত হন নাই, উনি মনের বিষয়ে কোনো বলেন নাই, কিন্তু উনি বড় লোক, এমনিতে মানুষ ভালো, দিন ধরিয়া মানুষের জন্য দান করতেছেন, মানুষের জন্য, কিন্তু ওইটা তো ব্যবসাটাই সব থেকে ইসলামের শরীরে অবৈধ।
এটার প্রাইস পড়বে 500 টাকা, ডিসকাউন্টে পাবেন। হ্যাঁ, ডিসকাউন্টে ভাইয়া কত দিবে সেটা তো আমি জানি না, ডিসকাউন্টে পাবেন। এই যে লকেট, হ্যাঁ লকেট আর এই যে কানের দুল একসাথে, ঠিক আছে। প্রাইস পড়বে এগুলার 500 টাকা করে। দেখিয়ে দিচ্ছি সব, আরও কিছু দেখিয়ে দিচ্ছি। দেখেন একেবারে হুবহু গোল্ড, কেউ বুঝতেই পারবে না।
আমার কাছে কিউরিওসিটি আমার মনই মানতেছে, লোক তো ভালো, ভালো জিনিস, মন ভাই আমি মদ
ভাই যদি আমাকে না বলতো আমি বুঝতে পারতাম না এটা আসলে ইমিটেশন না গোল্ড। ভাই আমাকে বললো যে এগুলি দুবাই ইমিটেশন আর কি, গোল্ড প্লেট করা আর কি।
দস্যু দস্যু বলবো না, অন্যের সম্পদ টাকা কি করে
আচ্ছা, আরও দেখিয়ে দিচ্ছি, এখানে অনেক আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন
আছে না সমাজের অনেক গল্প শুনছো না?
অনেক আছে, দেখেন
আমি বলবো অন্যের সম্পদ আমার বাঁচিয়ে
দেখিয়ে দিচ্ছি। এটা
আমার
একটা জোড়া লেগে গেছে এখানে। যা হোক, একটা কানের টপ
তার মানে এটা অপরাধ ভুল ঠিক হয়নি, কাজটা তো মনে করেন
খুব সুন্দর সুন্দর, দেখেন একেবারে গোল্ড, বোঝার কোনো উপায় নাই, কিন্তু এটা গোল্ড প্লেট, 300 টাকা করে পড়বে।
কেন মনে দেখা যায় পরিবার তো
খুব সুন্দর সুন্দর দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে একটা, দেখেন একেবারে বোঝাই যাচ্ছে না এগুলি যে ইমিটেশন, একেবারে গোল্ডের দেখে তাই মনে হচ্ছে। 400 টাকা করে পড়বে।
মরার পরে আমার
কেনাকাটা করতে ঝটপট চলে আসবেন একুশে জুয়েলার্সে।
মরার পরে এখন আবার মরার পরে
আমি দেখিয়ে দিলাম, এখানে আজান দিচ্ছে, আপনারা চলে আসবেন একুশে জুয়েলার্সে, 4-এ একুশে জুয়েলার্স।
এটা ঠিক আছে, কিন্তু রিয়ালাইজ।
ফোন নাম্বার তো দিয়ে দিব। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।